সাহিত্যিক মুক্তি ঘোষ ও বর্ণালী মাইতির স্মরণসভা ক্ষীরপাইয়ে এক আবেগঘন সন্ধ্যা। STSP news বাংলা আপনাদের সরাসরি নিয়ে যাচ্ছে ক্ষীরপাইয়ের মহকুমা হাল ওয়াসিয়া গ্রন্থাগারের পুরনো হলে, যেখানে চলছে সাহিত্যিক মুক্তি ঘোষ ও বর্ণালী মাইতির স্মরণসভা। সূত্রের খবর, প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে এক ভাবগম্ভীর পরিবেশে দেশবন্দনা কৃষ্টি ভারতীর যৌথ আয়োজনে এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। সাহিত্যিক মুক্তি ঘোষ ও বর্ণালী মাইতি দুজনেই দীর্ঘদিন ধরে নিয়মিত ও নিবিড়ভাবে সাহিত্য চর্চায় যুক্ত ছিলেন। তাঁরা অসংখ্য লিটল ম্যাগাজিনে তাঁদের সাহিত্য চর্চা করতেন। বর্ণালী মাইতির বেশ কয়েকটি কাব্যগ্রন্থ ও গল্পগ্রন্থ প্রকাশিত হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল চন্দন বৃক্ষের খোঁজে, স্বপ্নের জানালা, এক কিশোরীর স্বপ্ন শতক এবং ভোরের আলো। অন্যদিকে মুক্তি ঘোষের ৫টিরও বেশি উপন্যাস লিটল ম্যাগাজিনে প্রকাশিত হয়েছে, যার মধ্যে কলোনির মেয়ে, বৃন্দাবনে সবাই সতী, সবুজ দ্বীপের অবুঝ টিয়া এবং উগ্রপন্থী বিশেষভাবে উল্লেখযোগ্য। এই স্মরণসভায় যে সমস্ত বিশিষ্ট গুণীজন উপস্থিত ছিলেন, তাঁদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সৃজন পত্রিকার সম্পাদক লক্ষণ কর্মকার, সাহিত্যিক মঙ্গলপ্রসাদ মাইতি, সত্যপথে পত্রিকার সম্পাদক শান্তি পাহাড়ি, গল্পকার তারাপদ বিষয়ী, কবি তপনজ্যোতি মাঝি, বর্ণালী মাইতির স্বামী অধ্যাপক সুব্রত কুমার মান্না, মুক্তি ঘোষের পরিবারের সদস্যা ও দেশবন্দনা পত্রিকার সম্পাদক মধুবসন্ত ঘোষ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাহিত্যিক শেখ মনিরুল ইসলাম। উপস্থিত গুণীজনেরা দুই সাহিত্যিকের সৃষ্টি এবং তাঁদের সাহিত্যকর্ম নিয়ে গভীর আলোচনা করেন। স্মরণসভার শেষে উপস্থিত কবি, সাহিত্যিক ও সাংবাদিকদের হাতে একটি করে গাছের চারা তুলে দেন ডাক্তার সুবীর কুমার ঘোষ।
শুধু পথের ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের ঋণ, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী, গ্রহ তারা রঙিন। তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি? নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছে ঠাঁই।
আজকে সম্পূর্ণ অন্যরকম সভা এবং এই সভাটি ক্রমশ বিষাদে ভারাক্রান্ত হয়ে উঠেছে। আমি খুব বেশি কথা বলবো না, শুধু সভাপতিকে শ্রদ্ধা জানিয়ে, আপনাদের শ্রদ্ধা জানিয়ে আজকে যাদের দুজনকে নিয়ে সভা, মাননীয় প্রয়াত মুক্তি ঘোষ এবং মাননীয় প্রয়াতা বর্ণালী মাইতি, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি স্মরণসভা কক্ষে, যেখানে সাহিত্যিক মুক্তি ঘোষ এবং বর্ণালী মাইতির স্মরণসভার অনুষ্ঠান চলেছে। আয়োজনে দেশবন্দনা ও কৃষ্টি ভারতী। আমরা পেয়ে গেছি দেশবন্দনার সম্পাদক মধু বসন্ত ঘোষকে। তার কাছ থেকে আমরা এই দুই সাহিত্যিকের সাহিত্য জীবন নিয়ে সংক্ষিপ্তভাবে জেনে নেব। স্যার, আপনার নাম?
নমস্কার, আমি মধু বসন্ত ঘোষ, দেশবন্দনা পত্রিকার সম্পাদক।
সাহিত্যিক মুক্তি ঘোষ সম্পর্কে আপনার প্রতিক্রিয়া?
সাহিত্যিক মুক্তি ঘোষ আমাদের পত্রিকায় প্রায় 20-22 বছর লিখেছেন। শেষকালে উনি বয়সজনিত কারণে অসুস্থ হয়ে যান। সবথেকে বড় কথা হলো, উনি একটি উপন্যাস লিখেছিলেন। সেই উপন্যাসটি একজনকে দিয়েছিলেন ওনার নামে সেটি প্রকাশ করার জন্য, কিন্তু যাকে দিয়েছিলেন তিনি তার নামে সেই উপন্যাসটি প্রকাশ করে ফেলেন। মানে খুবই কষ্টের মধ্যে জীবন কাটিয়ে শেষকালে উনি এই গত শারদ পুজো সংখ্যার কিছুদিন আগে, 8-10 দিন আগে উনি প্রয়াত হয়েছেন। হ্যাঁ, যখন উনি প্রয়াত হলেন তখন আমি অনেক ধন্যবাদ।
স্যার, আপনার নাম?
আমার নাম মান্না, কর্মসূত্রে আমি বাংলার অধ্যাপক। আর এরকম একটা দিনে দেশবন্দনার ডাকে, সর্বোপরি আমাদের অনেক দিনের বন্ধু দাদা মধু বসন্ত ঘোষ, ওনাদের ডাকে না এসে পারিনি।
আপনি বর্ণালী দেবী সাহিত্য নিয়ে কিছু প্রতিক্রিয়া দিন। আমি তো দেখেছি যে ঘাটাল মহকুমার এমন কোনো পত্রিকা নেই যে পত্রিকাতে বর্ণালী দেবী গল্প লিখতেন এবং খুব ভালো গল্প লিখতেন। গল্পতে এই আমাদের বাস্তব সমাজের চিত্র ধরা পড়ে। তো আপনার কাছ থেকে বর্ণালী দেবীর সাহিত্য নিয়ে কিছু প্রতিক্রিয়া আশা করছি।
বর্ণালীর 6টা কবিতার বই এর মধ্যে প্রকাশ হয়েছে। আর দুটি গ্রন্থ, একটি কবিতার আর একটি গল্পের অপ্রকাশিত যেগুলি লেখা রয়েছিল সেগুলো প্রকাশ করার চেষ্টা আমরা খুব তাড়াতাড়ি এই পুজোর মধ্যে হয়তো একটা গল্প কবিতা সংকলন বেরিয়ে যাবে। আর বইমেলার আগে আমরা গল্প সংকলনকেও বের করব। আর তার লেখা অসংখ্য লেখা এখনও রয়ে গেছে, সেগুলোকেও আমরা পরবর্তীকালে প্রকাশ করবো। আমরা আমাদের এক অপূরণীয় ক্ষতি, শুধু আমার পরিবারের লোক বলে নয়, এই ক্ষতি আমরা কোনোভাবেই মেটাতে পারবো না। কিন্তু তার অকালে চলে যাওয়াটা খুবই বেদনা। এত কর্মব্যস্ত মানুষ ছিলেন, স্কুলকে ভালোবেসে, ক্ষীরপাইকে ভালোবেসে তিনি এখানেই থেকে গেলেন। আমার হাজার ডাকেও কোচবিহারে উনি গেলেন না। এবং এই যে দীর্ঘ প্রায় 6 বছর আমরা দূরে দূরে ছিলাম, আমিও তার ঠিকমতো খেয়াল রাখতে পারিনি, খাওয়া দাওয়া অনিয়মিত করতো, এই কারণেই শরীরে ইমিউনিটি পাওয়ার একেবারেই কমে যায় এবং দুরারোগ্য ক্যান্সার রোগে আক্রান্ত হয়। এবং আগে থেকে অনেক ডাক্তার দেখানো হয়েছিল, কিন্তু কিছু করা যায়নি। তো লাস্টে ক্যান্সারটা ধরা পড়ে। 8 মাস লড়াই করেছে, প্রচণ্ড লড়াই করেছে, বাঁচার খুব ইচ্ছে ছিল, কিন্তু অকালে চলে গেল। তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই স্মরণ সভা আজকে করলাম এবং অপ্রকাশিত লেখাগুলি আমরা সব প্রকাশ করব আপনাদের দেখে।
সাহিত্যিক মুক্তি ঘোষ এবং সাহিত্যিক বর্ণালী মাইতির স্মরণসভা থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, খবর সবার আগে।